বন্ধুরা, ডালিয়া গাছ যখন এই পর্যায়ে চলে আসবে তখন গাছে আর কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই, এমনকি সর্ষের খোল ভেজানো জল পর্যন্ত দেওয়া যাবে না, কারণ এখন গাছে ফুল ফুটে গেছে। আর এই পর্যায়ে এসে যদি আমরা গাছে সর্ষের খোল অথবা রাসায়নিক কোনো সার দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু ফুলের যে এই যে সুন্দর কালার, এই কালারটা কিন্তু একই রেট থাকবে না, কালারটা কিন্তু ফেড হয়ে যেতে পারে বা বিবর্ণ হয়ে যেতে পারে, যেটা দেখতে মোটেও ভালো লাগবে না। এখন যেমন উজ্জ্বল কালার দেখাচ্ছে, যদি আমরা এই গাছে রাসায়নিক কোনো খাবার দিয়ে ফেলি বা কীটনাশক স্প্রে করি, তাহলে কিন্তু এইরকম কালার আর থাকবে না। তাই এই ভুলটা আমরা কখনোই করব না, কারণ যা খাবার দেওয়ার গাছে ফুল ফোটার আগে দিতে হবে। গাছে ফুল ফুটে গেলে তখন আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো গাছে জল দিলেই হবে। গাছ কেমন অবস্থায় থাকলে আমরা গাছে খাবার দেব? গাছ যখন এই রকম অবস্থায় থাকবে, যেমন এতে কুঁড়ি দেখা যাচ্ছে, কিন্তু এই কুঁড়িটা বড় হতে এখন অনেক দেরি আছে, তাই এখন আমরা এই গাছে পটাশ জাতীয় খাবার অবশ্যই দেব। সেটা আমরা এসওপি দিতে পারি, আবার এমওপিও দিতে পারি। আবার যদি আমরা জৈব পটাশ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কলার খোসা ভেজানো জল অথবা কলার খোসার গুঁড়ো ব্যবহার করতে পারি। তবে গাছের গোড়ার মাটি এখন কোনো রকমভাবে খোঁড়া যাবে না। পারলে আমরা গোড়া থেকে কিছু পুরানো পাতা কেটে দিতে পারি বা গোড়াটা পরিষ্কার রাখতে পারি, তবে মাটি কোনো রকমভাবে খোঁড়াখুঁড়ি করা যাবে না, কারণ এখন এর যে ফিডার রুট সেগুলো সব ওপরেই থাকে।
এখন মাটি খোঁড়াখুঁড়ি করলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে, গাছ জল গ্রহণ করতে পারবে না, ঝিমিয়ে পড়বে।
আর ফুল ফোটা গাছ যদি ঝিমিয়ে পড়ে সেটা দেখতে মোটেও ভালো লাগবে না। গাছ রোপণ করার পরপরই নিয়মিত আমি খাবার দিয়ে গেছি গাছে, প্রায় 1.5 থেকে 2 মাস অবধি গাছে খাবার দিয়েছি। তাই এখন আর গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, এখন শুধু পরিমাণ মতো গাছে জল দিয়ে যাব। সঠিক সময়ে সঠিক পরিচর্যা যদি আমরা করে যেতে পারি ডালিয়া গাছের ক্ষেত্রে, তাহলে কিছুদিনের ব্যবধানেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যেসব গার্ডেনাররা গাছকে প্রদর্শনীতে নিয়ে যায় তারা ছোট থেকেই গাছকে কিন্তু প্রুনিংয়ের মাধ্যমে তৈরি করে, যাতে একটাই ফুল হয় এবং ফুলটি অনেক বড় এবং সুপার সাইজ ফুল হয়, যেন সবার থেকে বড় হয়। তো এইভাবেই গাছকে তৈরি করে। কিন্তু আমি তো কোনো প্রদর্শনীতে নিয়ে যাব না, সেই জন্য আমি গাছকে কোনো প্রুনিং করিনি।
যদি আমরা গাছটিকে প্রদর্শনীতে নিয়ে যাওয়ার জন্য রেডি করতাম,
তাহলে আমরা কখনোই এই ফুলগুলো, এই যে ডাল আছে এগুলোকে আমরা কেটে শুধু একটা ফুলই রেখে দিতাম, যেটা আরও বড় সাইজ হতো। তো তারপরেও দেখো আমার ফুলের সাইজ কিন্তু খুব একটা কম নয়। এই যে আমার হাতটা দেখতে পাচ্ছ আর ফুলের সাইজটা দেখো।
তবে যেসব অবাঞ্ছিত ডাল নিচেই থাকে সেগুলোকে অবশ্যই কেটে ফেলে দিতে হয়। আমার এখানে এই দুটো ডাল অবাঞ্ছিত রয়েছে, উপরে অনেকটাই ডালপালা ছেড়েছে, প্রত্যেক ডালে কিন্তু কুঁড়ি এসে গেছে। এই দুটো ডাল শাখা যেহেতু একদম নিচে থেকে বের হয়েছে, তো এতে ফুল আসবে বলে মনে হয় না, অথচ এরা গাছের অনেকটাই খাবার খেয়ে নিচ্ছে, যার ফলে এই কুঁড়িগুলো কিন্তু ছোট হয়ে থাকবে। সেই জন্য এই কুঁড়িগুলোকে তৈরি করতে গেলে বা বড় করতে গেলে এই ডালগুলো আমাদের অবশ্যই কেটে ফেলে দিতে হবে। তো আমি একটা এইরকম শোধন করা কাটারের সাহায্যে এই ডালগুলো একদম কেটে দেব। অবশ্যই এই কাজগুলো করতে হবে গাছের ভবিষ্যতের কথা চিন্তা করে, এর মায়া করলে হবে না। এগুলো আরও আগেই কাটা উচিত ছিল, কিন্তু আমি তোমাদেরকে দেখাবার জন্য আমি কিছুদিন দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমি কেটে ফেলে দিলাম। আরও একটা ফুল ফুটছে, আরও একটা ফোটার মতো হয়েছে, অসংখ্য কুঁড়ি গাছে রয়েছে। তারপরেও গাছের হেলথ দেখো কত সুন্দর গ্রোথ হয়ে আছে গাছটা। এর সম্পূর্ণ কারণ হলো গাছের মাটি। মাটি যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায় আর নিয়ম মেনে যদি পরিচর্যা করা যায়, তাহলে ডালিয়া গাছ খুব সুন্দর গ্রো হয়। দেখো আমার প্রত্যেকটি গাছে কিন্তু অসংখ্য কুঁড়ি। যখন ফুল ফোটেনি তখন এই গাছগুলোই আমি একটু পটাশ দিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্যই এসওপি। আর পটাশ দেওয়ার 5 দিন 6 দিন পর আমি একবার স্প্রে করেছিলাম মিরাকুলান। তার আগেও আমি স্প্রে করেছি মিরাকুলান, আর নিয়মিত দিয়ে গিয়েছিলাম সর্ষের খোল ভেজানো জল। আর কিভাবে সর্ষের খোল ভিজাই আমি সেটা তো তোমরা জানো। ভাতের মাড়ের সঙ্গে সর্ষের খোল ভিজিয়ে আমি গাছে দিই। তো এদের প্রতি আমার সমস্ত রকম কর্তব্য পালন হয়ে গেছে, এবার এরা আমাকে আনন্দ দেবে। তো দেখো গাছের চেহারা প্রায় 4.5 ফুট উচ্চতা হয়ে গেছে এই সবচেয়ে বড় গাছটা। আর এগুলোও প্রায় ওই রকমই হয়ে গেছে, একই সাইজ হয়ে গেছে সমস্ত গাছ, একটা গাছই শুধু ছোট আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।